What's up everybody, আসসালামুআলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। বাতিঘর জেনারেটরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা selo generator খুঁজছেন, I mean আপনারা যারা হ্যান্ডেলের সেলফের মধ্যে selo generator খুঁজছেন খুবই লংজিভিটির জন্য, যারা গ্রামগঞ্জে আপনাদের অনেক কাজে ব্যবহার করা হয় selo generator, তারা সবাই আমাদের কাছে এই selo জেনারেটরটি পেয়ে যাবেন। এটা আমাদের কাছে চাংচাই আছে, ডিএফ আছে, ডংফিন আছে, এই কয়েকটা ব্র্যান্ডের আছে আমাদের এই জেনারেটরগুলো। আমাদের এই জেনারেটরটি দেখেন ফুললি কিন্তু আপনার সেট আপ করা রয়েছে। এখানে আপনারা যদি দেখেন, এখানে কিন্তু চেসিস, ইঞ্জিন এবং জেনারেটর সবকিছু কিন্তু একদমই ফুল কমপ্লিট করা আছে। তো এগুলো আপনারা আমাদের কাছে সবগুলো এখন কিন্তু আপাতত ভাগ ভাগ করে থাকবে। তো আপনারা যখন আপনাদের কনফার্ম করবেন যে আমার এতগুলো জেনারেটর প্রয়োজন হবে, সেই ক্ষেত্রে আমরা আমাদের ওয়ার্কশপে, নিজস্ব ওয়ার্কশপে নিয়ে কিন্তু আমরা এই চেসিস, এই জেনারেটর এবং ইঞ্জিন একসাথ করে সবকিছু গুছিয়ে আপনাকে ফুল সেট কমপ্লিট করে দেওয়া হবে। আমাদের এই selo জেনারেটরগুলো আপনারা আমাদের কাছে 3 কিলো থেকে 35 কিলো পর্যন্ত আপনারা আমাদের কাছে selo generator পেয়ে যাবেন।